চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সোনা মসজিদ গৌড় শিশু পার্ক পহেলা বৈশাখ উপলক্ষে নতুন রূপে উন্মোচন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে সোনা মসজিদ গৌড় শিশু পার্ক পহেলা বৈশাখ উপলক্ষে নতুন রূপে উন্মোচন করেছেন পার্কের পরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম। লেখাপড়ার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ সাধনের জন্য প্রয়োজন চিত্তবিনোদন। এতে শুধু শারীরিক বিকাশই ঘটে না, মানসিক বিকাশও ঘটে। আর এ বিষয়গুলোকে মাথায় রেখে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের মোহাম্মদ শহীদুল ইসলাম তার নিজস্ব অর্থায়নে শিবগঞ্জ গৌড় শিশু পার্কটি নির্মাণ করেছেন। চাঁপাইনবাবগঞ্জের ঐতিহাসিক ছোট সোনা মসজিদ সংলগ্ন এলাকায় গড়ে উঠেছে সোনা মসজিদ গৌড় শিশু পার্কটি। আর পহেলা বৈশাখ উপলক্ষে সোনা মসজিদ গৌড় শিশু পার্কটি নতুন রূপে রাঙিয়ে তুলেছেন পার্ক কর্তৃপক্ষরা। সরজমিনে গিয়ে দেখা গেছে, নির্মাণাধীন এই শিশু পার্কটি শিশুদের জন্য ঘোড়াগাড়ি, নগরদোলা, ওয়ান্ডার হুইল, হ্যানি সুইং, ম্যারিগো রাইড, প্যারাট্রুপার, জেট বিমান সহ থাকছে অসংখ্য রাইড। তবে প্রতিবন্ধী শিশুদের জন্য যদি বিশেষ রাইডের ব্যবস্থা করত, তাহলে তা প্রতিবন্ধী বান্ধব এবং পরিবেশ সম্মত হতো। বিষয়টি বিবেচনা করারও তাগিদ দিয়েছেন অনেকে। সময়ের প্রয়োজনে অনেক গুরুত্বপূর্ণ, আকর্ষণীয়, দৃষ্টিনন্দন হয়ে উঠবে বলে তারা আশাবাদী। এ বিষয়ে সোনা মসজিদ গৌড় শিশু পার্কের স্বত্বাধিকার মোহাম্মদ শহীদুল ইসলাম বলেন, সামাজিক জীব হিসেবে দায়বদ্ধতা থেকে এ পার্কের নির্মাণ করা হয়েছে। পহেলা বৈশাখে আরও সুন্দর পরিপাটি করে তুলেছি, দর্শনার্থীদের বিনোদন উপভোগ করবে বলে আশাবাদী। তা আপনাদেরকে বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
হয়েছে বেশি হলে। 2-3 সেকেন্ড।
লোকজন থাকলে ভালো লাগবে।
এই যে অত বেশি লিয়ান করে ঘুরানো। বাস, ওপরে উঠা উঠা ড্রোন সিস্টেম করে নিলাম। এই যে। ওইটা কি ইয়াটা বেশি ভালো আসছে রে বোকা।